অফিস থেকে অনলাইনে।
দায়বদ্ধতা থাকে। অর্থাৎ এটা একটা টু ওয়ে ট্রাফিকের মতো। যেমন আমি এই লিফলেটগুলো দেখছিলাম যে কিছু সচেতনতামূলক প্রচারণা আছে যে ড্রেনেজ লাইনের সাথে সুয়ারেজের লাইন কানেক্ট করে না দেয়া। তো এটা কিন্তু আমাদের এখানে খুবই একটা কমন সমস্যা, যে এটা কিন্তু আসলে নাগরিকের দায়বদ্ধতা। অর্থাৎ পৌরসভা যদি কোনো প্রকল্প থেকে যদি ড্রেনেজের জন্য নেটওয়ার্ক করে দেওয়া হয়, তাহলে শুধু কিন্তু সেটা পানি নিষ্কাশনের জন্য, পয় নিষ্কাশনের জন্য না। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের আসলে অজ্ঞতা বা আমরা হয়তো বিভিন্ন সুবিধার অনুপস্থিতির কারণেই অনেকেই নাগরিকগণ করে থাকেন। তো এরকম ধরনের কার্যক্রম থেকে যেন আমরা সচেতন হই এবং বিভিন্ন সুযোগ সুবিধা আমরা লব্ধ করতে পারি। যেমন আমাদের কিন্তু পৌরসভাতে এখন সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য একটি আধুনিক মেশিনারিজ আছে, ইকুইপমেন্ট আছে। তো এটা মানে পৌরসভা থেকে কিন্তু আপনারা একটি সার্ভিস চার্জের মাধ্যমে কিন্তু এটা আমাদের নাগরিকরা এটা উপভোগ করতে পারবেন। এরকম বেশ কিছু বিষয় আমাদের একে অপরের ভিতরে বোঝাপড়া দরকার, নাগরিক এবং পৌরসভার কর্তৃপক্ষের ভিতরে বোঝাপড়া দরকার। এবং আমাদের যে প্রকল্পটি আছে ওয়াশ প্রকল্প, যে দেখতে পাচ্ছি আমি আসলে পানি সরবরাহ এবং মানব বর্জ্য ব্যবস্থাপনা, এই প্রকল্প যেন আসলে উভয় পক্ষ থেকেই একটি মিথস্ক্রিয়ার মাধ্যমে যেন সফলভাবে এগিয়ে যায় এবং বাস্তব করা হয়েছে। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর অনেক কষ্ট করছেন, এখানে তারা যারা ব্যক্তিবর্গ আছেন তারা এই আয়োজনে অনেক শ্রম দিয়েছেন।
হ্যাঁ, শুনতেছি, ব্যস্ত আছি, মিটিং আছি।
সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং দুই দিনব্যাপী এই কর্মশালার উদ্বোধন ঘোষণা করছি এবং আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ।
কিছু ডেভেলপমেন্ট ওয়ার্ক চলমান আছে, যে এই কাজগুলো এই কাজগুলোকে সাস্টেইন করানো যে কিভাবে সম্ভব, এটা পৌরসভার অধিবাসী যারা আছেন, পৌরবাসীরা সকলে সম্মিলিতভাবে যদি এগিয়ে আসেন, তাহলেই শুধুমাত্র এই সার্ভিসগুলোকে টেকসই করানো সম্ভব, তাই না? সাপোজ ওয়াটার সাপ্লাইয়ের যে বিষয়, পানি সরবরাহের যে ইস্যুগুলো আছে, পানি সাপ্লাইয়ের সুযোগ সুবিধাগুলো পৌরসভা নিশ্চিত করেছে, কিন্তু এই ওয়াটার সাপ্লাইয়ের সংযোগটা নিবে কারা? পৌরসভার অধিবাসী যারা আছে, তাই না? তাদেরকে সংযোগ নিতে হবে। প্লাস এটা কি করতে হবে, সংযোগ নিলে মাস শেষে একটা কি হবে, একটা বিল পরিশোধের একটা ব্যাপার আছে, তাই না? এই কাজে সহযোগিতা করতে হবে। ড্রেন এখানে তৈরি হয়েছে, ড্রেনগুলোকে আমরা যাতে অহেতুক আবর্জনা দিয়ে ভরিয়ে না ফেলি, ড্রেনগুলো যাতে পানি নিষ্কাশনের কাজে ব্যবহার হয়, এ কাজে পৌরসভাকে সহযোগিতা করতে হবে।
হ্যাঁ, দিয়া দিলে এই যে দেখেন এখানে এই যে এরকম একটা এই যে মেশিন, এটাকে আমরা প্লাজমা গ্যাসিফায়ার বলি। একেবারে ভিতরে গিয়া আমাদের আমাদের ফাইনালি উদ্দেশ্য হচ্ছে ওইটা মনে করেন যে এইটা হবে প্লাজমা গ্যাসিফায়ারের মধ্যে যেটা হবে, ওইটার ভিতর থেকে যে গ্যাসটা বের হবে ওইটা সেফ একটা গ্যাস বের হবে এবং এই জিনিসটা আর আনসেফভাবে পরিবেশে থাকবে না। এবং কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে এটা যেহেতু ডোনারদের একটু টাকা পয়সার সুবিধা আছে, ওখানে আমাদের যে ইউনিটটা আমরা আরও অ্যাড করছি ওইটা দিয়ে আমরা বিদ্যুৎ তৈরি করতেছি।
জার্নি আছে, আমরা যেটা বছর দুয়েক আগে জার্নি টু জিরো আমরা একটা কনফারেন্স করেছিলাম ঢাকায়, জার্নি টু জিরো, অর্থাৎ এই ওপেন ডেফিকেশন, আগে যেখানে খোলা জায়গায় এখানে সেখানে মানুষ মলমূত্র ত্যাগ করতো না, কি বলেন?
এটা দেখা যেত না, কিন্তু এখন কি আর এটা দেখা যায় খুব একটা?
জি। সংখ্যা কম, অনেক কমে গেছে।
একেবারেই কমে গেছে, তাই না? তো আমরা এই জন্য বলেছিলাম যে জার্নি টু জিরো, অর্থাৎ এটাকে ডেফিকেশনটাকে জিরো পর্যায়ে আনার জন্য যে যে পদক্ষেপগুলো আছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের তরফ থেকে এই পদক্ষেপগুলো গ্রহণ করা হয়েছিল। তো সেই জার্নি টু জিরোতে যাওয়ার আগে জার্নিটা কেমন ছিল দুই একটা ছবি যদি আমরা দেখি।
পানির পরিমাণ কিন্তু খুবই কম। পৃথিবীতে যত পানি আছে তার আমরা তিন পার্সেন্টের চাইতেও কম ইউজ করতে পারি, তিন শতাংশেরও কম, মানে টু পয়েন্ট সামথিং আর কি, নাইন ফাইভ এরকমের একটা পরিমাণ। কারণ বাকি পানি আমরা ইউজ, যেমন সমুদ্রের পানি, এটাকে আমরা খাইতে পারবো?
মামুন ভাই, আমার একটু উঠতে হইতেছে।
তো এই জন্য আসলে মিঠা পানির পরিমাণ আসলে আমাশা, কলেরা, হেপাটাইটিস, কৃমি, টাইফয়েড এবং আর্সেনিকোসিস। তার মানে কি হচ্ছে যে আমি যদি নিরাপদ পানি পান করতে পারি তাহলে সাধারণ যে রোগ আছে সেটার ছিয়াশি শতাংশ থেকে আমি মুক্ত থাকতে পারবো। বিষয়টা তো তাই।